যারা লুঙ্গি প্রেমী রয়েছেন তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। আনকমন লুঙ্গী পাওয়া যায়, জামাই বাবু লুঙ্গি মাত্র 140 টাকা পিস, 700 টাকা গাত, মাত্র 190 টাকা পিস।
আমাদের এখানে সব আনকমন পাবেন। 175 টাকা, 7,
ছয় হতি লুঙ্গি 225 টাকা পিস, 650 টাকা পিস।
মাত্র 280 টাকা,
পাকিজা লুঙ্গি মাত্র 255 টাকা পিস, 2000 টাকা গাতা।
2400 টাকা গাঁথা,
প্রচুর পরিমাণে লুঙ্গি রয়েছে, 2800 টাকা গাতা, মাত্র 1300 টাকা গাতা।
6 হাত 260 টাকা গাঁথা,
তো এবার ঈদের ভাইরাল লুঙ্গি, অরিজিনাল সোয়াজের লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন
অরিজিনাল 100% সহজ, 100% এক নাম্বার। 400 টাকা থান, 700 টাকা পিস, 4000 টাকা গাঁথা, আপনার 4400 টাকা গাঁথা।
মাত্র 1100 টাকা পিস।
দাম পড়বে ভাই 6000 টাকা গাঁথা, 2600 টাকা গাঁথা, এটা আপনার 2600 টাকা গাঁথা।
এই সেই আনকমন লুঙ্গি
দোকানের নাম আনকমন, লুঙ্গিটাও আনকমন রাখি।
দর্শকরা দেখ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। অলরেডি পিছনে দেখে হয়তো বুঝে ফেলেছেন আজ আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে কিন্তু চলে এসেছি। তো দেখুন আমার পিছনে কিন্তু রয়েছে জাহাঙ্গীর ক্লথ স্টোর। তো আমরা কিন্তু সেখানে চলে এসেছি আপনাদের জন্য লুঙ্গি নিয়ে। তো দেখুন যারা লুঙ্গি প্রেমী রয়েছেন তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই মিস করবেন না। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই এই দোকানটিতে। আর এই দোকানটিতে কি কি লুঙ্গি রয়েছে ঠিক দাম সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ব্যাক ক্যামেরায় চলে যাই। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনকমন লুঙ্গি পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে খাজনা গলি রয়েছে, খাজনা গলি ধরে খাজনা যে ঘরটি রয়েছে তার সামনে হালকা চলে আসবেন, আসলে আপনারা এইদিকে পেয়ে যাবেন জোনাকি টেক্সটাইল পেয়ে যাবেন। তো দেখুন এর আগে কিন্তু এই জোনাকি টেক্সটাইলের ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি। ঠিক তার সামনের ঘরটাই কিন্তু জাহাঙ্গীর ক্লথ স্টোর। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে নানা প্রকারের কিন্তু লুঙ্গি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এই ঘরটিতে কি কি আনকমন লুঙ্গি পাওয়া যায় আজ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি লুঙ্গিতে চলে যাই। আর আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন, ভাই হচ্ছে রাশিমউদ্দিন। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই ঈদে বেচা কিনা কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনি তো দেখছি প্রচুর পরিমাণ লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছেন নাকি?
জি আমাদের প্রচুর পরিমাণ লুঙ্গির কালেকশন এবং আমাদের
তো আমি আপনার ঘরে একটি ফেস্টুন দেখলাম যে এখানে আনকমন লুঙ্গি পাওয়া যায় নাকি?
জি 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 আমাদের এখানে সব আনকমন পাবেন, সব আনকমন।
আনকমন এ কি জামাই বিধি করা লুঙ্গি আছে না এখানে?
জি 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 অবশ্যই। আমাদের এই যে এই দেখেন, আমাদের এই লুঙ্গিটার নামই জামাইবাবু, লুঙ্গির নামই জামাইবাবু, একদম আনকমন।
তাই তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে জামাই বাবু লুঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন। তো শুধু জামাই বাবু না, আমরা বাচ্চাদের লুঙ্গি আপনাদেরকে দেখাবো।
এটার অনেক কালার আছে বাচ্চাদের।
শ্বশুর বিধি করা লুঙ্গি আছে আপনার কাছে?
জি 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 জি,
তো দেখুন এখানে কিন্তু শ্বশুর বিদে করাও কিন্তু লুঙ্গি রয়েছে। তো আপনারা যারা এই লুঙ্গিগুলো চাচ্ছেন, আনকমন লুঙ্গিগুলো চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসবেন এই জাহাঙ্গীর ক্লথ স্টোরে। আর এই দোকানে আসতে যদি সমস্যা হয়, ভিডিওর নিচে আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে কিন্তু আসতে পারেন। তো দেখুন এই হচ্ছে লুঙ্গি, এখানে প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু রয়েছে। তো এই পোড়াদহ হাটে ঢুকে খাজনা ঘরের পরপরেই আপনারা পেয়ে যাবেন এই জাহাঙ্গীর ক্লথ স্টোর। আর এখানে দেখতে পাচ্ছেন হয়তো হরেক রকমের লুঙ্গি কিন্তু এখানে কিন্তু সাজানো রয়েছে, আপনারা চাইলেই বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এটি কিন্তু পাইকারি দোকান, আপনাদেরকে আবারও বলছি, পোড়াদহ কাপড়ের হাট মানেই, বাজার মানেই কিন্তু পাইকারি দোকান। আর পাইকারি দোকানে এসে খুচরা দামাদামি বা খুচরা নেওয়া এগুলো থেকে একবারেই বিরত থাকবেন। অবশ্যই আপনাকে চারটি নিতে হবে। রাশিমউদ্দিন ভাইয়ের কাছে চলে যাব, কিছু লুঙ্গির দাম সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি লুঙ্গির দাম সম্বন্ধে আপনাদেরকে নিয়ে যাই। তো ভাই, এই লুঙ্গির দাম কত?
মাত্র 560 টাকা গাতা।
মাত্র 560 টাকা, মাত্র 140 টাকা পিসে কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন। তো আমরা পরবর্তীতে একটি লুঙ্গিতে চলে যাব। ভাই পরবর্তী আমাদের একটু লুঙ্গি দেখান। তো ভাই এটা কি ব্র্যান্ডের লুঙ্গি?
এটা আপনার 4G লুঙ্গিটার নাম,
4G, 4G লুঙ্গি। দেখুন এটা হচ্ছে 4G লুঙ্গি, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এটা 700 টাকা গাতা, 700 টাকা গাতা, 700 টাকা থান, 175 টাকা পিস,
তো প্রিয় ভিউয়ার্স, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা গাতা, মাত্র 700 টাকা গাতা লুঙ্গি কি ভাবা যায় নাকি?
175 টাকা। একটা লুঙ্গি আছে আপনি নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র 190 টাকা, 760 টাকা গাতা।
মাত্র 190 টাকা পিস, মাত্র 760 টাকা গাতা। এই যে নিচ থেকে আমি উপর পর্যন্ত লুঙ্গিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি আছে, প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি আছে। তো আমরা পরবর্তী একটি লুঙ্গিতে কিন্তু চলে যাব।
আচ্ছা, আমরা 6 হাত লুঙ্গি দিচ্ছি মাত্র 225 টাকায়।
মাত্র 225 টাকা 6 হাত লুঙ্গি, এটাকে ভাবা যায় ভিডিওতে না সরজমিনে?
6 হাত লুঙ্গি, একদম সরজমিনে আসেন আমাদের কাছে,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনারা যদি যাচাই করতে চান অবশ্যই চলে আসবেন জাহাঙ্গীর ক্লথ স্টোরে। এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 225 টাকা পিস।
মাত্র 225 টাকা।
তো 6 হাতি লুঙ্গি আপনারা পেয়ে যাবেন মাত্র 225 টাকা পিস। আপনারা এই যে বহর আপনারা দেখতে পাচ্ছেন কি বড় লুঙ্গি। তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর শুধু এইগুলো না, প্রচুর পরিমাণে কালার রয়েছে নাকি লুঙ্গির ডিজাইন এবং কালার কিন্তু এখানে কিন্তু রয়েছে।
জি জি, অনেক কালার আছে।
তো দেখুন আরও কিছু কালারওয়ালা লুঙ্গি আমরা একটু দেখব। তো প্রিয় ভিউয়ার্স দেখুন একটু ভালো লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি নাকি, আমরা শুধুমাত্র যে কম দামি লুঙ্গি দেখবো তাই না, তো আপনাদেরকে একটু ভালো লুঙ্গি দেখাচ্ছি। তো এই লুঙ্গিটার নাম হচ্ছে পায়েল নাকি?
জি, পায়েল,
পায়েল। তো এই লুঙ্গিটা কেমন কি, তো দাম কেমন?
অনেক ভালো লুঙ্গি। এটা আপনার পড়বে 2600 টাকা গাতা,
2600 টাকা গাঁথা। তাহলে পিস কত করে আসছি?
650 টাকা।
650 টাকা পিস পায়েল লুঙ্গি। তো দেখুন এগুলো ব্র্যান্ডের লুঙ্গি নাকি?
জি জি, এখানে
আর আপনারা ভিডিওতে দেখেই হয়তো বুঝতে পারছেন যে কি বড় লুঙ্গি, আর সুতাগুলোও কিন্তু একেবারে অসাধারণ। তো সুতা দেখতে চাইলে অবশ্যই কিন্তু এসে নেড়ে চেড়ে দেখে কিন্তু নিয়ে যেতে হবে, ভিডিওতে অত সুতা কিন্তু বোঝা যায় না। তো দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ পায়ের লুঙ্গি, 2600 টাকা গাতা। তো এই 2600 টাকা গাতা যদি আপনারা লুঙ্গি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে এই পোড়াদহ হাটে। আর পোড়াদহ হাটে এসে জাহাঙ্গীর ক্লথ স্টোর। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখন একটি ভাইরাল লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সচরাচর ব্র্যান্ডের যে লুঙ্গিগুলো নিয়ে থাকেন তার ভিতরে কিন্তু একটি ব্র্যান্ড হচ্ছে অ্যাডভান্স। আপনারা অনেকেই জানেন অ্যাডভান্স লুঙ্গির নাম জানেন, যারা লুঙ্গি প্রেমী এবং লুঙ্গি পরেন। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো ভাই, এই লুঙ্গিগুলো কেমন দাম?
এটার বিভিন্ন কালার আছে। এটা আপনার পড়বে 1120 টাকা গাঁথা, মাত্র 280 টাকা।
এত ভাইরাল লুঙ্গি মাত্র
জি, আমরা অনেক কমে দিচ্ছি আর কি, আমাদের ঈদ উপলক্ষে অনেক ছাড় হিসাবে দিচ্ছি।
1120 টাকা গাতা। ঈদ উপলক্ষে ছাড় দিচ্ছেন নাকি?
জি জি জি।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই ছাড় যদি আপনাদেরকে নিতে হয় তাহলে অবশ্যই চলে আসবেন জাহাঙ্গীর ক্লথ স্টোর। আর এখানে শুধু এই লুঙ্গিগুলো না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে।
এই যে আমাদের নিজস্ব প্রোডাক্টের একটা মাল, পাকিজা লুঙ্গি, আমাদের নিজস্ব প্রোডাক্ট,
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে পাকিজা লুঙ্গি, নিজস্ব প্রোডাক্ট।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের এটা নিজস্ব প্রোডাক্ট।
এই যে তো একটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে প্রিয় ভিউয়ার্স আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন,
এটা মাত্র 1020 টাকা গাতা, 6 হাত লুঙ্গি, পাকিজা লুঙ্গি, 255 টাকা পিস।
মাত্র 1020 টাকা। তাহলে কত করে পড়তেছে? 255 টাকা পিস। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি স্টিকারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওনাদের নিজস্ব ব্র্যান্ড, মানে জাহাঙ্গীর ক্লথ স্টোরের নিজস্ব একটি প্রোডাক্ট পাকিজা লুঙ্গি নাকি?
আমাদের নিজস্ব প্রোডাক্টের এটা।
পাকিজা লুঙ্গি মাত্র 255 টাকা পিস। তো এই 255 টাকা পিস যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন এই দোকানটিতে। যদি আসতে সমস্যা হয়, চিনতে সমস্যা হয়, নিচের দেখানো নম্বরে ফোন করে জেনে নিয়ে, ঠিকানা জেনে নিয়ে আপনারা ভিতরে আসতে পারেন। তো দেখুন, আমরা আরও কিছু লুঙ্গি দেখবো, একটু কিছু কালারওয়ালা লুঙ্গি আমরা দেখবো। আপনারা অনেকেই কমেন্ট করেছেন একটু ভালো কালারওয়ালা লুঙ্গি দেখাতে, সেই লুঙ্গিগুলো আপনাদেরকে কিন্তু এখন কিন্তু আমি কিন্তু দেখাবো। দেখুন, আরও একটি লুঙ্গি আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি, এটা হচ্ছে এক কালার লুঙ্গি। তো দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর লুঙ্গিটার নাম হচ্ছে মেঘালয় নাকি?
জি, মেঘালয় আছে, সোয়াজ আছে, সবই এক কালার, সবই এক কালার।
এক কালার লুঙ্গি। আর এখন কিন্তু এক কালার খুবই চয়েস করছে, ইয়াং
খুব চলছে, খুবই চলছে। ইয়াং জেনারেশনের বলতে গেলে ইয়াং জেনারেশন খুব পছন্দ।
খুব পছন্দ করছে এক কালার। তো দেখুন, এক কালার লুঙ্গি কিন্তু শুধু এই কালার না, এখানে কিন্তু আরো কিছু কালার রয়েছে। তো ভাই, এটা কেমন গাতা কেমন?
এটা আপনার গাতা পড়বে 2400 টাকা গাতা।
মাত্র 2400 টাকা গাতা।
আর একটা আছে কম দামের এক কালার, এটাও, এটা পড়বে মাত্র আপনার 2000 টাকা গাতা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন,
এটার পাটটা আবার আপনার ঝর্ণা হবে
এটাও কিন্তু এক কালার, দুটা দাম কিন্তু দুই রকম। এটা আপনারা পেয়ে যাবেন 2000 টাকা গাতা। আর এর আগে যেটা আপনাদেরকে দেখেছি এটা আপনারা পেয়ে যাবেন 2400 টাকা গাতা। আর এই লুঙ্গির শুধু এই কালার না, আপনাদেরকে আরও কিছু কালার আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কালো রয়েছে, এই যে এই কালারটা আপনারা পেয়ে যাবেন, এই যে সবুজ পেয়ে যাবেন, এই যে এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু যে এই কালারগুলো রয়েছে শুধু তাই না, আরও কিছু কালার কিন্তু এখানে রয়েছে। এই যে আপনাদেরকে অন স্ক্রিনে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে প্রচুর পরিমাণে লুঙ্গি রয়েছে। আর এটা কিন্তু পাইকারি মার্কেট, এত লুঙ্গি খুলে আপনাদের দেখানো কিন্তু সম্ভব না। তো আমরা কিন্তু এখন একটি এক কালার লুঙ্গি দেখে ফেললাম। আর এই লুঙ্গিগুলো কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চলতেছে। আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন আপনারা কিন্তু এক কালার লুঙ্গি কিন্তু প্রচুর পরিমাণে এখন কিন্তু চয়েসেবল রেখেছেন। তো এক কালার লুঙ্গিগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন এই জাহাঙ্গীর ক্লথ স্টোরে। আনকমন একটি কালার, যেহেতু এই দোকানে বোর্ডে আমরা আগেই দেখেছিলাম আনকমন লুঙ্গি পাওয়া যায়। তো দেখুন আনকমন একটি কালার, বিশাল বড় লুঙ্গি, তো অনেক বড় লুঙ্গি, 6 হাতের লুঙ্গি, আর দেখতেও কিন্তু একেবারে অসাধারণ।
জি জি, অনেক বড়, অনেক বড়, 6 হাত, 6 হাত।
তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে গোলাপি কালারের লুঙ্গি কিন্তু আমরা দেখে ফেলেছি। আর পাড়গুলো কিন্তু একদিকে সবুজ আর একদিকে কিন্তু হলুদ রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ লাগছে।
হ্যাঁ, দুই পাশে।
তো এটা কেমন গাতা?
এটা আপনার গাঁথা পড়বে 2800 টাকা থান।
2800 টাকা গাতা বা থান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, 2800 টাকা গাতা কিন্তু এই লুঙ্গিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর শুধু এটার এই কালারই না, এর কিন্তু বিভিন্ন রকম কালার আছে।
বিভিন্ন কালার আছে।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে বিভিন্ন রকম কালার আছে, এই যে বিভিন্ন রকমের কিন্তু কালার আছে।
এই যে একটা কালার,
সেম লুঙ্গি শুধু কালারটাই আলাদা, এই যে সেম লুঙ্গি শুধু কালারটা আলাদা। আর এই সুতা কিন্তু একেবারে অসাধারণ, মিহি সুতা, অনেক সফট একটি লুঙ্গি।
অনেক অনেক সফট,
যেহেতু দাম একটু বেশি, আপনারা চাইছিলেন একটু বেশি দামের লুঙ্গি দেখতে, তো আমি কিন্তু আপনাদের একটু বেশি দামের ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। আর আজকে আপনাদের দেখাবো জামাই বিধি করা লুঙ্গি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি জামাই বিধি লুঙ্গি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো আমরা এখন একটি বাচ্চাদের লুঙ্গি দেখব। আমরা যারা শখ করে বাচ্চাদের লুঙ্গি পরাই ঠিক সেই লুঙ্গিগুলো।
একদম জিরো।
এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, এই যে দেখতে একেবারে অসাধারণ। এই যে জিরো বাচ্চাদের বা 1 বছর 2 বছর বাচ্চাদের কিন্তু এই লুঙ্গিগুলো কিন্তু পরনে হবে। আর আমরা যারা বাচ্চাদের লুঙ্গি পরাবো ভাবছি তারা কিন্তু এই লুঙ্গিগুলো কিন্তু নিতে পারেন। তো এগুলো কেমন দাম?
এগুলোর দাম পড়বে 260 টাকা গাঁথা,
260 টাকা গাতা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন চারটা লুঙ্গি, চারটা ছোট বাবুদের লুঙ্গি আপনারা পেয়ে যাবেন মাত্র 260 টাকায়। ভিডিওর শেষ প্রান্তে কিন্তু আপনাদের একটি ভাইরাল এবং সর্বোচ্চ দামি কিন্তু লুঙ্গি দেখিয়ে দেবো, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন।
সর্বোচ্চ দাম।
তো এটা কেমন দাম?
এটা ভাই দাম পড়বে মাত্র 1300 টাকা গাঁথা।
1300 টাকা গাতা। যে ডিসেন্ট তো একটা ব্র্যান্ড নাকি?
জি জি, ডিসেন্ট।
তো দেখুন মাত্র 1300 টাকা গাতা, মাত্র 1300 টাকা।
জি, মাত্র 1300, মাত্র 1300।
তো এবার ঈদের ভাইরাল লুঙ্গি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
লুঙ্গিটার নাম হাই ক্লাস।
তো প্রিয় ভিউয়ার্স এই যে ব্র্যান্ডটি রয়েছে এটা হচ্ছে হাই ক্লাস ব্র্যান্ডের লুঙ্গি, আর এটি কিন্তু একেবারে ভাইরাল, এবার ঈদের ভাইরাল লুঙ্গি। তো এক কালার আপনাদেরকে দেখিয়েছি, তো দেখুন, এই যে দেখুন ডিজাইন যে লুঙ্গিগুলো, এগুলো কিন্তু দামি লুঙ্গি, আমাদের এলাকায়ও অনেক দামে কিন্তু বিক্রি করে লুঙ্গিগুলো।
এগুলো কিন্তু অনেক দামি।
আর এগুলো আমরা একটা একটা করে দেখ। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে স্কয়ার রয়েছে, ফিটনেস রয়েছে, সন্ধান রয়েছে, অ্যাবিলিটি রয়েছে, আতিক রয়েছে, শাহি রয়েছে, ডিসেন্ট রয়েছে, সিলাইন রয়েছে, অনলাইন রয়েছে, পপুলার রয়েছে।
অনলাইন পপুলার।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে বলে শেষ করা যাবে না, যেহেতু এটা পাইকারি মার্কেট, এত লুঙ্গি খুলেও আপনাদের দেখানো সম্ভব নয়। যে প্রত্যাশা রয়েছে, তো লুঙ্গির দাম জানতে অবশ্যই নিচে দেখানো নাম্বারে ফোন করবেন এবং অবশ্যই হাটে চলে আসবেন, লুঙ্গি নিতে অবশ্যই হাটে চলে আসবেন। বাংলাদেশের লুঙ্গি ব্র্যান্ডের ভিতরে এক নম্বর ব্র্যান্ড যে লুঙ্গিটা এখন বর্তমানে রয়েছে, টপ লিস্টে রয়েছে, সেটা হচ্ছে সুয়াজ ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসলে কিন্তু অরিজিনাল সুয়াজের লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন, 100% অরিজিনাল।
আমাদের কাছে অরিজিনাল
এই যে দেখতে পাচ্ছেন হয়তো সোয়াজের স্টিকারটা আপনারা দেখতে পাচ্ছেন, সোয়াজ।
100% সহজ, 100% এক নাম্বার।
কেউ যদি চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ একদম শোরুমে থেকে যেটা নিলে পাবে এটাও সে, এটাই সেটাই।
জি চ্যালেঞ্জ, কোনো চ্যালেঞ্জ। হ্যাঁ এটাই সেটাই।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি 100% সোয়াজের লুঙ্গি যদি চান,
বাজারে কিন্তু অনেক 2 নাম্বার সোয়াজ আছে, বুঝছেন? আমাদের কাছে 1 নাম্বারটা পাবেন বাজারে কিন্তু।
এক নম্বর সোয়াজ,
জি 1 নাম্বার সোয়াজ, এটা ট্রেডমার্ক।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এক নম্বর সোয়াজ 100% অরিজিনাল।
এবং 1 নম্বর সোয়াজ যদি আপনি চিনতে চান তাহলে আপনাকে এটা একটু দেখে নিতে হবে। এই যে পাড়ের লুঙ্গি থাকবে, সোয়াজ লুঙ্গি, এই পাশে মালিকের নাম থাকবে আপনার প্রোপাইটার হাজি শওকত।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন এক নম্বর সোয়াজ লুঙ্গি কিভাবে চিনবেন ভাই কিন্তু বলে দিয়েছে।
এটা হচ্ছে 1 নম্বর।
আপনারা লুঙ্গি কিনতে গিয়ে অবশ্যই এটা কিন্তু দেখে নেবেন যদি সোয়াজ লুঙ্গি নিয়ে থাকেন আপনারা। আর এখানে দেখতে পাচ্ছেন হয়তো সোয়াজের যে কতগুলো আইটেম ক্যাটাগরি রয়েছে, এই যে এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। যেহেতু এখানে এক নম্বর সোয়াজ লুঙ্গি বিক্রি হয়, সেহেতু সোয়াজের কিন্তু একটি চার্ট এই দোকানে কিন্তু রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে এক নম্বর অরিজিনাল সোয়াজের লুঙ্গিগুলো নিয়ে যেতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমরা একটু কাজ করার লুঙ্গিতে চলে যাব।
এগুলোর একটু দাম একটু বেশি আসবে।
আপনারা কিন্তু অনেকেই কিন্তু জামাই বিধি করা লুঙ্গি খুঁজে থাকেন, আর এইগুলোই হচ্ছে জামাই বিধি করা লুঙ্গি।
জি জি
তো আমরা এক এক করে দেখব কাজ করা লুঙ্গি।
জি, এটার আপনার দাম পড়বে 2800 টাকা থান, 700 টাকা পিস।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কাজটা মাত্র 2800 টাকা গাতা। তো আমরা পরবর্তীতে চলে যাব।
এটার দাম পড়বে আপনার 4000 টাকা গাঁথা
তো প্রিয় ভিউয়ার্স দেখুন অসাধারণ একটি লুঙ্গি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে কাপড়টা কিন্তু একেবারে মিহি, একদম চিকন সুতা, কিন্তু আপনারা পরলে হয়তো বুঝতেই পারবেন না যে লুঙ্গি পরে আছেন কিনা। তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এটা হচ্ছে সোয়াজের নাকি?
সোয়াজের,
সোয়াজের, আর 100%
হ্যাঁ 100% 100% সুতি,
সুতি। আর দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, কাজটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এটা আপনারা পেয়ে যাবেন 4000 টাকা গাতা, 4000 টাকা গাতা।
4000 টাকা গাঁথা।
তো আমরা কিন্তু পরবর্তী একটি লুঙ্গিতে কিন্তু চলে যাব। দেখুন এটাও কিন্তু সোয়াজের লুঙ্গি, এটাও সোয়াজের লুঙ্গি।
এটাও সোয়াজের লুঙ্গি। যত দামি লুঙ্গি আছে সবই সোয়াজেরই হয় বেশিরভাগই।
তো এটা কেমন গাতা?
এটা পড়বে আপনার 4400 টাকা গাঁথা,
তো এটা পড়বে 4400 টাকা গাতা। এর আগে
1100 টাকা পিস।
যেটা দেখেছি ওটার চেয়েও কিন্তু 100 টাকা কিন্তু দামে কিন্তু বেশি।
ওটার চেয়ে দাম বেশি।
আর এই যে কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা পিস, মাত্র 1100 টাকা পিস, তাও পাইকারি রেট।
জি, এগুলো পাইকারি রেট, পাইকারি।
এখানেও কিন্তু একটি কাজ করা লুঙ্গি রয়েছে, এটাও এই লুঙ্গিটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এটাও সোয়াজের।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এটার দাম কেমন?
এটার দাম পড়বে ভাই 6000 টাকা গাঁথা।
6000 টাকা গাদা, এত দামি লুঙ্গি, এটা কি বেস্ট আপনার দোকানে না আরো?
জি জি, আমার দোকানের বেস্ট।
দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এগুলো হচ্ছে কাজ করা লুঙ্গি নামে পরিচিত, একটা সোয়াজের 6000 টাকা গাতা।
জি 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 জি।
তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আরো কিছু লুঙ্গি রয়েছে। এই লুঙ্গিটা কেমন দাম?
আর এটা এক কালারের, এটা সোয়াজেরই।
এটাও সোয়াজের।
জি জি, এটা আপনার 2600 টাকা গাঁথা।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা 2600 টাকা গাতা। এই দোকানের আনকমন একটি লুঙ্গি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর এই লুঙ্গিটা পোড়াদহ মার্কেটের ভিতরে ঠিক জাহাঙ্গীর ক্লথ স্টোরেই কিন্তু পাবেন, এছাড়া অন্য কোনো জায়গায় কিন্তু পাবেন না।
অন্য কোথাও
তো দেখুন ভাই কিন্তু এখন একটি লুঙ্গি আপনাদেরকে খুলে কিন্তু দেখাচ্ছে, আনকমন লুঙ্গি।
আনকমন।
যেহেতু আমরা প্রথমেই ফেস্টুনে দেখেছি এই দোকানে আনকমন লুঙ্গি পাওয়া যায়, এই সেই আনকমন লুঙ্গি দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এই যে আমাদের আনকমন।
আর এখানে কিন্তু সিলমোহর রয়েছে শৌখিনের, নাকি শৌখিনের সিলমোহর রয়েছে।
জি জি, শৌখিনের।
আর এই যে উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আনকমন লুঙ্গির যে কত করে আপনারা কিন্তু ভেবে চিনতে বলবেন, যেহেতু এটা আনকমন লুঙ্গি কারোর কাছে পাওয়া যাবে না, সেহেতু একটু রিজনেবল প্রাইসে আমাদের কাস্টমারকে দিয়ে থাকবেন।
জি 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 জি, এটা আপনার 2600 টাকা গাঁথা।
কত করে? 2600 টাকা কাতা। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো আনকমন লুঙ্গি, পোড়াদহ হাটে আনকমন লুঙ্গি বা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাটের আনকমন লুঙ্গি কিন্তু ঠিক এই দোকানটিতে পেয়ে যাবেন।
জি
আর দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আর দাম মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
জি, 2600 টাকা থান।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু খুলে ফেলেছি, এই যে এত পরিমাণে লুঙ্গি কিন্তু খুলে ফেলেছি।
এটার কালার আছে, আরেকটা কালার পাবেন।
আর এই আনকমন লুঙ্গিটার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেকগুলো কিন্তু কালার রয়েছে, নাকি 6-7টা কালার কিন্তু আমি দেখতে পাচ্ছি।
জি জি, অনেক কালার আছে,
এই যে দেখতে পাচ্ছেন হয়তো 6-7টা কালার কিন্তু এখানে কিন্তু রয়েছে, এই যে অনেকগুলো কালার কিন্তু রয়েছে।
অনেক কালার, অনেক কালার।
আর এই লুঙ্গিটা শুধুমাত্র জাহাঙ্গীর ক্লথ স্টোরেই পাবেন, এই পোড়াদহ অল মার্কেট জুড়ে, নাকি?
জি জি জি, আমাদের কাছ ছাড়া পাওয়া যাবে না।
জি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা কিন্তু প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু খুলে ফেলেছি। আর এটা হচ্ছে পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে এত লুঙ্গি খুলে আপনাদের দেখানো সম্ভব না, তাও ভাই কিন্তু দেখিয়েছে আপনাদেরকে। তো দেখুন আজকে লুঙ্গির ভিডিও এখানে কিন্তু শেষ করব। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকতো।
আমাদের দোকানটা খাজনা গেট পার হয়ে আপনার আলহামরা ভবনের সামনে, জাহাঙ্গীর ক্লথ স্টোর, জোনাকির সামনে। আপনারা যদি আমাদের এইখানে আসেন, আমি যতদূর সম্ভব যত ডিসকাউন্ট দিয়ে আমি আপনার লুঙ্গিগুলো দিতে পারবো, তো আপনারা আসবেন।
তো দেখতে পাচ্ছেন হয়তো এখানকার অনার জাহাঙ্গীর সাহেব।
কত?
তো আপনি কেমন আছেন?
240।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এই ঈদে কেমন কি বেচা কিনা হইলো?
শোনেন, আমি আপনার এই মালটা দিব না, এই মালটা আছে না, ওই মালটা এটা পাকিজা, এটা তো আপনি অনেক ভালো, এটা তো আপনি বিশ্বাস করতে
ঈদে বেচা কিনা আমাদের দোকানের নাম হলো আনকমন।
আনকমন, হ্যাঁ আমি দেখেছি
হ্যাঁ,
এই মালটা একটু বেশি
আনকমন, দর্শকরাও দেখ
দোকানের নাম আনকমন। আমরা লুঙ্গিটাও আনকমন রাখি, এর কারণে আমাদের সেলটা অন্য
আচ্ছা বসেন, আচ্ছা বসেন,
সেলটা বেশি,
অন্য দোকানের চাইতে। পোড়াদহ আসার সিস্টেমটা অনেক রকম আছে। খুলনার থেকে আসা যাবে, ওদিকে রাজশাহীর থেকে আসা যাবে, ঢাকার থেকে আসা যাবে, টুঙ্গিপাড়ার থেকে আসা যাবে।
এটা বাসেন।
রেল স্টেশনে নামলে নেমে বলতে হবে কাপড়ের হাটে যাবে।
পার্থক্য তো অবশ্যই আছে, আপনি তো নিজেই বুঝতেছেন।
কাপড়ের হাটে যাবো।
কাপড়ের হাটে আসলে জাহাঙ্গীর ক্লথ স্টোর, ব্যাস।
লুঙ্গির ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে নতুন কোনো ভিডিওতে আবারও চলে যাই। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।